আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব কোরআন শরীফ সম্পর্কে। আপনাদের প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার, অনেকটাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার কাছে কোরআন শরীফ আছে আর সে কোরআন শরীফ খুললো কিন্তু ভিতরে কোনো লেখা দেখতে পারলো না, ভিতরে কোনো লেখা নেই, এইরকম স্বপ্ন দেখলো, তাহলে এইরকম স্বপ্ন স্বপ্ন দ্রষ্টার প্রকাশ্যটা অপ্রকাশ্যের বিপরীত হওয়ার প্রতি ইঙ্গিত করে। মানে স্বপ্নদ্রষ্টার গোপন কোনো বদ অভ্যাস আছে বা স্বপ্নদ্রষ্টা গোপনে অন্যায় কাজ করে, গুনাহের কাজ করে, স্বপ্নদ্রষ্টা সে মানুষের সামনে প্রকাশ্যে গিয়ে খুব ভালো সাজে মানুষের কাছে, কিন্তু গোপনে সে অনেক মন্দ একজন মানুষ, খারাপ স্বভাবের মানুষ, এই লক্ষণ বোঝায়। দর্শক, কোনো লাভ নেই এই এইরকম আচরণের কি লাভ যে আপনি ঘরে থাকলে ভিতরে থাকলে গুনাহের কাজ করেন, অন্যায় কাজ করেন, মানুষের সামনে গেলে খুব ভালো সাজার চেষ্টা করেন। দর্শক, আপনি যদি গোপনে একটা খারাপ কাজ করেন সেটাও আল্লাহ দেখেন, আর যদি বাহির ও প্রকাশ্যে একটা খারাপ কাজ করেন সেটাও আল্লাহ তাআলা দেখেন। আর যদি আপনি একটা ভালো কাজ মানুষের সামনে করেন বা গোপনে করেন ওইটাও আল্লাহ তাআলা দেখেন। মানুষের সামনে করা বা গোপনে করার মধ্যে কোনো ভেদাভেদ আছে এমনটা নাই, আল্লাহ তাআলা সবকিছুর খবর রাখেন। সে অনুযায়ী আমাদের জীবনকে সাজাতে হবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে উলঙ্গ অবস্থায় বিবস্ত্র অবস্থায় কোরআন মাজিদ পড়তে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা নফস ও খাহেশের পূজারী হবে, এই লক্ষণ বোঝায়। মানে স্বপ্নদ্রষ্টা তার মন ইচ্ছা মতো সব করে, কোরআন হাদিস বা শরীয়তের বিধান কি সেগুলো তোয়াক্কা করে না, বরঞ্চ তার নফসের পূজা করে, এই লক্ষণ বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে সে কোরআন মাজিদকে বালিশ বানাইছে, যে বালিশ বানায়া সে কোরআন মাজিদের উপর ঘুমাইছে, এরকম স্বপ্ন দেখা ব্যাখ্যা হচ্ছে যে কোরআন মাজিদ থেকে সে যতটুকু জানে সে অনুযায়ী আমল করছে না, কোরআন মাজিদের উপর সে আমল করছে না, এই লক্ষণ বোঝায়। দর্শক, এই ছিল কোরআন মাজিদ সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।